এ ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, এ ব্যাপারে কেউ কোনো কথা বলতে চাচ্ছে না এই উপদেষ্টাদের পদত্যাগের ব্যাপারে। অধ্যাপক M Aminul Islam, সৈয়দ জামিল আহমেদ এদেশের প্রথিতযশা পণ্ডিত ব্যক্তি এবং বিশেষ বিশেষ ব্যক্তি। তারা যখন এদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের হাল ধরছিলেন তখন এদেশের সাধারণ জনগণ চিন্তা করছিল যে এদেশে অনেক ভালো কিছু হতে চলেছে, এদেশের রাষ্ট্র ব্যবস্থায় মন্ত্রণালয়গুলোতে ভালো ভালো মানুষগুলো বসছে এবং অনেক আশাবাদী ছিল এবং অনেক আশা নিয়ে নিজেরা ঘুমাতে গিয়েছিল। তবে মাস 5-6 যেতে না যেতেই তারা সেই ফল ভোগ করতে শুরু করেছে। শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করা ডক্টর সৈয়দ জামিল আহমেদ তিনি তার পদত্যাগপত্র জমা করেছেন। তার পদত্যাগপত্র জমা করার ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে তিনি উল্লেখযোগ্য কোনো কারণ বর্ণনা করেননি। তবে তিনি বলেছেন আমলাতান্ত্রিক জটিলতা এবং শৈল্পিক বিষয়ে বিধিনিষেধ থাকায় তিনি 2025 সালের ফেব্রুয়ারি মাসে তার পদত্যাগপত্র জমা করেছেন। অপরদিকে বাংলাদেশের আরেকজন প্রথিত ব্যক্তি M Aminul Islam, তিনি সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের এবং তিনি 2025 সালের মার্চ মাসে তার পদত্যাগপত্র জমা করেন এবং তার পদত্যাগপত্র জমা করার ক্ষেত্রে তাকে জিজ্ঞেস করা হলে তিনি এক বাক্যে উত্তর করেছেন, এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। এই যে উপদেষ্টা মণ্ডলী যারা অনেক আগ্রহ নিয়ে এই নতুন অন্তর্বর্তী সরকারে যোগদান করেছিল এবং সেখানে তারা মাস 5-6 যেতে না যেতেই পদত্যাগপত্র গ্রহণ করছেন, প্রদান করছেন, কেন করছেন এর বিশদ ব্যাখ্যা কেউ জানেন না। কোনো অধ্যাপক আমিনুল ইসলাম তিনি কোনো কথা বলতে চাননি। তবে গুঞ্জন শোনা যাচ্ছে মন্ত্রণালয় থেকে তাকে পদত্যাগ করার জন্য বলা হয়েছে। এছাড়াও আরেকজন এই মন্ত্রণালয় থেকে পদত্যাগ গ্রহণ করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছেন নাহিদ ইসলাম। তিনি অবশ্য একটা বিশেষ কারণে তিনি দেশের আরেকটি বৃহত্তর দল গঠন করার ক্ষেত্রে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে পদত্যাগ গ্রহণ করেছেন। তবে কেন এই উপদেষ্টা মণ্ডলী পদ থেকে পদত্যাগ গ্রহণ করছে এর বিশদ ব্যাখ্যা কেউই দিতে চাচ্ছে না। এদেশের জনগণ তাদেরকে সম্মান দিয়ে সেই জায়গায় বসিয়েছিল, তবে তারা কেন সেখানে থাকছেন না এটা সকলের মনের কৌতূহল। আগামীতে হয়তো কোনো একটা প্রেক্ষাপটে এই সত্যটা উন্মোচন হবে, সে পর্যন্ত সকলেই প্রতীক্ষা করুক।